Solid solid solid. বেশি হাঁটাবো না, দুশো মিটার করে হাঁটবেন, একটা করে স্পটে পৌঁছে যাবেন।
দুদিকে এরকম প্রচুর প্রসাদের দোকান আছে, আপনারা এখান থেকে প্রসাদ কিনে নিয়ে পুজো দিতে পারেন। এখন এই প্রসাদ নেওয়া চলছে পুজো দেওয়ার জন্য। এখান থেকে পেয়ে যাবেন এই একশো কুড়ি টাকা করে নিচ্ছে, আড়াইশো গ্রাম আছে পেঁড়া। এখান থেকে আমরা সবাই নিয়ে নিচ্ছি এই প্রসাদ, আমিও নিয়ে নিয়েছি। মালা, একটা মালা দে দো। ये कितने का है? ये कितने का है?
ये पचास रुपए का है, बीस रुपए का है, बड़ा माला डेढ़ सौ।
ये बीस, ये पचास, ये बीस रुपया रुपया वाला एक। তো পুজোর জন্য প্রসাদ আর মালা নিয়ে নিয়েছি, এবার লাইনে দাঁড়াবো। লাইন ঢলে পড়েছে পুরো, সেই ওইখান থেকে এদিকে এই পিছন পর্যন্ত শুধু লাইনটা দেখুন। হনুমান গাড়িতে পুজো দেওয়ার জন্য প্রচুর মানুষের ঢল লেগে গিয়েছে। আমরা সবে অর্ধেক রাস্তা এসেছি, সামনেই গেট রয়েছে হনুমানগড়ির। জয় শ্রীরাম। ও ভাই সাহেব, ভিড়টা দেখো একবার সবাই, ভিড়টা দেখুন, পিছনে কি লেভেলের ভিড়টা হয়েছে দেখুন। এই ভিড় ঠেলে আমরা এখন উপরে উঠছি হনুমানজির কাছে, হনুমানজিকে পুজো দেওয়ার জন্য। এখন আমরা হনুমানগড়ি মন্দিরের মধ্যে প্রবেশ করে গিয়েছি। তো এই পুজো পুজো চলছে সামনে। জয় শ্রীরাম। এই হনুমানজি প্রচুর ভিড়, খুব ঠেলাঠালি হচ্ছে, তার মধ্যেও পুজো দেওয়া সম্পূর্ণ হলো আমাদের। এটা হচ্ছে হনুমানগড়ির গর্ভগৃহের দরজা। তো এই দরজা সবাই মাথা ঠেকিয়ে তাদের মনস্কামনা এখানে জানায় হনুমানজির কাছে। অপরূপ সুন্দর কারুকার্য করা। আমরা এই জাস্ট হনুমানগড়ি থেকে পুজো দিয়ে বার হলাম। পুজো দিয়ে জাস্ট বার হবেন, হয়েই বাঁ দিকে ঘুরে যাবেন। বাঁ দিকে ঘুরলে সোজা দুশো মিটার পায়ে হেঁটে চলে আসবেন। আসলেই পেয়ে যাবেন রাজা দশরথ মহল এবং কনক ভবন। এখন আমরা যাব রাজা দশরথ মহল আর কনক ভবন। আমরা এখন দেবভূমি রামনগরীতে ঘুরে বেড়াচ্ছি। তো হনুমানগড়ি থেকে জাস্ট দুশো মিটার সোজা পায়ে হেঁটে চলে এলাম। সামনেই রয়েছে দশরথ মহল।
सोमति डोले तजहु तात के कहे कथा सुहाई मात बुझाई।
রাজা দশরথ মহল চলে এসেছি আমরা।
जैसे श्रृंगी ऋषि ने आहुति दी से
মানে এইখানেই শ্রী প্রভু রামের জন্ম হয়েছিল।
अगने चरो
আর এটাই ভাবতে অবাক লাগছে যে একসময় তিনি এখানে হেঁটে চলে বেড়াতেন, আর আজকের আমরা এখানে এসে
आहुति प्रकट हो गए। जाले न ते हरे ग्रह।
সেই জায়গায় দর্শন করছি। এই সব সেই সমস্ত জায়গা যেখানে একসময় শ্রী প্রভু রাম এখানে ঘুরে বেড়াতেন তার বাল্যকালে। দারুণ কারুকার্য করা এই রাজা দশরথ মহল।
রাজা দশরথ মহল তো আপনাদের দেখিয়ে দিলাম, এবার আমি নিয়ে যাব এখান থেকে কনক মহল। তো চলুন এখন আমরা যাই কনক মহলের দিকে। তো দশরথ মহল থেকে আমরা বেরিয়ে পড়লাম, আর এই বাঁদিকে, এই আমার এই বাঁদিকে রাস্তা সোজা চলে গিয়েছে কনক মহলের দিকে। তো চলুন এখন আমরা যাব কনক মহল। এছাড়াও এখানে সাইনবোর্ড আছে, এই উপরে এই সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডেও লেখা আছে, দেখতে পাবেন কনক মহলটা এইদিকে আছে। এইদিকে হেঁটে যাচ্ছে একটু আগালেই কনক মহল। তো আগিয়ে আসলেই সামনেই দেখতে পাবেন কনক ভবন, এই অ্যারো করে দেওয়া আছে কনক ভবন। আমরা ডান দিকে ঢুকে যাব। রাজা দশরথ ভবন আর কনক ভবন এই দুটো কিন্তু দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বন্ধ থাকে। তো আপনারা যখন আসবেন দর্শন করতে তখন অবশ্যই দুপুর বারোটার আগে আসবেন, আর না হলে বিকাল চারটের পরে আসবেন। আমরা হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি কনক ভবনের মেন যে গেট, এন্ট্রান্স, এইটা হচ্ছে এন্ট্রান্স গেট। তো এখন ভিতরে ঢুকবো, চলুন। অসাধারণ, অসাধারণ সুন্দর এই কনক ভবন, দারুণ লাগছে সত্যি, খুবই সুন্দর এই কনক ভবন, যেটা চোখের সামনে দেখে উপলব্ধি করতে পারছি। জানি না আপনারা কতটা এই ভিডিওর মাধ্যমে উপলব্ধি করছেন, কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আমার পিছনেই রয়েছে কনক ভবন। এই সেই কনক ভবন যেখানে শ্রী রামচন্দ্র ও মাতা সীতার বিবাহের পর কৈকেয়ী তাদেরকে উপহার দিয়েছিল এই কনক ভবন, এবং এখানেই বিবাহের পর প্রথম এসেছিলেন শ্রী রামচন্দ্র আর মাতা সীতা এই কনক ভবনে। তো চলুন আমরা এখন ভিতরে যাব, গিয়ে দেখে নেব এই কনক ভবনটা আরও ভালোভাবে।
অসাধারণ কারুকার্য ফুটে উঠেছে এই কনক ভবনের প্রত্যেকটি দেওয়ালে দেওয়ালে। আর এই সেই দৃশ্য শ্রীরামচন্দ্রের রাম সীতার বিবাহের দৃশ্য, দারুণ সুন্দর। এই কনক ভবনে শ্রী প্রভু রাম ও মাতা সীতা তারা দুজনেই নবদম্পতি হিসেবে পুজো পূজিত হন। আমরা এখন কনক ভবন থেকে বেরিয়ে পড়লাম, এখন যাব আমরা রাম মন্দির। রাজা দশরথ মহল থেকে ডান দিকে বার হয়েই যে সোজা রাস্তাটা চলে এসেছে, ওই রাস্তা ধরে সোজা এগিয়ে আসবেন, পাঁচ মিনিট হাঁটবেন, হাঁটলেই পেয়ে যাবেন রামলালার সেই রাম মন্দির, যেটা আজ থেকে ঠিক এক মাস আগে প্রতিষ্ঠা হয়েছিল, আজকের ডেটেই বাইশে জানুয়ারি। আর আজ আমরা আছি বাইশে ফেব্রুয়ারি। এক মাস পরে এসেও মনে হচ্ছে না যে এক মাস হয়ে গিয়েছে, মনে হচ্ছে আজই উদ্বোধন হচ্ছে। চারিদিকে মানুষের সমাগম, সেটা দেখলে ভালোভাবেই বুঝতে পারছেন আপনারা।
চত্বরের একদম কাছাকাছি এখানে ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে এখানে দর্শনার্থীদের জন্য। এইসব লাইন দিয়ে সবাই খাবার নিচ্ছে আর এইসব খাচ্ছে। আপনারা চাইলে এখানে এসে ফ্রিতেও খাবার খেতে পারেন। রাস্তা ধরে সোজা আসলে দেখতে পাবেন এই ওয়ে টু শ্রীরাম জন্মভূমি মন্দির, অ্যারো করে দেওয়া আছে, এটা দিয়ে সোজা ঢুকে যাবেন। এইসব ব্যারিকেড করা আছে, এই ব্যারিকেড দিয়ে সোজা যেতে হবে। এই পিছন দিক থেকে লাইন দিয়ে আসতে হবে আমাদের। আর এইরকম যাত্রীদের দাঁড়ানোর জন্য মাথার ওপর সেট করা আছে সুন্দর।
इधर से बाकी बाहर जाने वाले सीधे।
আমরা এটা দিয়ে ঢুকে গেলাম লাইনে। মন্দিরের কিছুটা কাজ এখনো বাকি আছে, সেই কাজ চলছে, ওই দেখতে পাচ্ছেন। এটা চেকিং হচ্ছে, কড়া সিকিউরিটির মাধ্যমে সমস্ত কিছু চেক করে ভিতরে ঢোকানো হচ্ছে। ব্যাগ ট্যাগ চেক চলছে নিরাপত্তার স্বার্থে, নিরাপত্তা রক্ষার স্বার্থে বেশ ভালো কড়া ব্যবস্থা আছে এখানে। সব কিছু ভালোভাবে খুব সুন্দরভাবে চেকিং করেই সব কিছু ভিতরে ঢোকাচ্ছে। আর মোবাইল ক্যামেরা এগুলো রাখার জন্য লকার আছে, লকারে জমা করে যেতে হবে। লাইন প্রচুর পড়ে গিয়েছে, লাইনটাই দেখতে পাচ্ছেন আপনারা কেমন ভিড়, প্রচুর লোক, প্রচুর লোক। আর এই চলে এসেছি লকারের কাছে। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রাখতে হবে। জুতো রাখার জন্য কোনো টাকা পয়সাও লাগে না, ফ্রি অফ কস্টে। তো এদিকে প্রচুর জুতো রাখার এইরকম কাউন্টার আছে, এখানে আপনারা জুতো রেখে মন্দিরে প্রবেশ করবেন। এই যে নীল নীল বক্স দেখতে পাচ্ছেন যেগুলো, এরকম চারিদিকে প্রচুর আছে। এদিকে মোবাইল ক্যামেরা রাখার লকার রুম।
লাগেজ রুমে ব্যাগপত্র রাখার পর ডান দিক বরাবর দু থেকে তিনশো মিটার হেঁটে মন্দিরে প্রবেশ করতে হবে। কিছুটা এগোতেই আপনাকে চেক করা হবে, তারপর মন্দিরের মূল দরজা দিয়ে প্রবেশ করবেন। এখানে মহিলা এবং পুরুষ আলাদা আলাদা লাইন রয়েছে, তবে ভেতরে পুজো দেওয়ার ব্যবস্থা এখনও নেই, শুধু রামলালার দর্শন করতে পারবেন। মন্দিরের ভেতরটা ছিল অপরূপ সুন্দর কারুকার্যময়। রামায়ণের নানা কাহিনী, রামের প্রতিকৃতি সহ আরও অনেক কারুকার্য মন্দিরের প্রতিটি কোনায় কোনায় ফুটিয়ে তোলা হয়েছে দক্ষ শিল্পীর দ্বারা। আর সর্বোপরি প্রভু শ্রীরামের মূর্তিটি এতটাই অকৃত্রিম সুন্দর ও জীবন্ত যে তার চোখের দিকে এক মিনিটেরও বেশি তাকিয়ে থাকতে পারবেন না আপনি। প্রথমবার শ্রীরামের দিকে তাকাতেই আমার চোখ দিয়ে জল বার হয়ে গিয়েছিল। আসলে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আপনাদের প্রথমে এই লকার রুমের ওপারে লকারে ব্যাগ লাগেজ সমস্ত কিছু রেখে যেতে হবে। তো মন্দির দর্শন করে এই রাস্তা দিয়ে আসবেন, আসার পর ওই লকার রুমের এপারে মানে এখান দিয়ে আপনাদের যে ব্যাগ বা মোবাইল যা কিছু রেখেছেন সেগুলো কালেক্ট করতে হবে। তো আমরা এই আট নম্বর কাউন্টার থেকে কালেক্ট করেছি। তো একটাই কথা বলবো, এই রাম মন্দিরের টোটাল সিস্টেমটাই খুবই সুন্দর, কোনো দর্শনার্থীর কোনো অসুবিধা হবে না। আপনি ফ্রি অফ কস্টে এখানে জুতো রাখতে পারবেন, জুতো রাখার জন্য ব্যবস্থা করা আছে। আপনার মোবাইল ফোন থেকে শুরু করে ব্যাগ যাবতীয় জিনিস রাখার জন্য লকার রুম করা আছে, খুবই সুন্দর, খুবই সেফটি অ্যান্ড সিকিউরিটি আছে এখানে। তো আর কি বলবো যে দর্শন, রামলালার দর্শন করলাম, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। মন্দিরের কারুকার্য অসাধারণ, মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না, তার জন্য আপনাদের আসতে হবে এখানে। এখন আমরা যাচ্ছি জুতো কালেক্ট করব। আমরা জুতো রেখেছিলাম, এই যে নীল নীল বক্স করা আছে, এরকম জুতোর কাউন্টার আছে। তো ঢোকার সময় ভিতরের দিকে জুতো রাখতে হয়েছিল। মন্দির দর্শন করে বাইর হয়ে আসার পথে বাইরের সাইডে পড়বে, এখান থেকে কালেক্ট করতে হবে। আমরা এখন মন্দির থেকে বার হয়ে যাচ্ছি। এইবার আমরা যাব একটু লাঞ্চ করতে। পুজো টুজো দিয়ে নিয়েছি, দেওয়ার পরে এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে কোথায় যাচ্ছি সেটা দেখতেই পাবেন, ভিডিওর সঙ্গে সম্পূর্ণভাবে জুড়ে থাকুন। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সরযূ নদীর তীরে।
কনক ভবন থেকে যারা রামঘাট আসবেন বা সরযূ নদীতে আসবেন তারা করবেন কি, কনক ভবন থেকে বার হয়ে দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে, তো ওখান থেকে টোটো ধরে নেবেন, পার হেড কুড়ি টাকা করে নেবে। বলবেন সরযূ নদীর ঘাট যাব, তো আপনাদের সরযূ নদীর ঘাটে পৌঁছে দেবে। কারণ ওখান থেকে সরযূ নদীর ঘাট প্রায় আড়াই কিলোমিটার। যদি আপনারা হেঁটে আসতে পারেন চলে আসবেন হেঁটে, তা না হলে টোটোতে চলে আসবেন, টোটোতে কুড়ি টাকা করে আপনাদের পার হেড নেবে। তো আমরা এখন সরযূ নদীর যে লেজার লাইট শো আছে সেইটা দেখার জন্য যাচ্ছি। আপনারা সরযূ নদীতে এসে এইরকম বোটিং করতে পারেন, এখানে অনেকেই বোটিং করছে। তো এখানে দুরকমভাবে করা যায়। এক হচ্ছে আপনি একটা বোট পুরো বুক করে নিতে পারেন, পাঁচশো থেকে সাতশো টাকা মতো নেবে। আর যদি বুকিং না করতে চান, এরা পার হেড শেয়ারেও বোটিং করায়, পার হেড একশো টাকা করে নেবে। সরযূ নদীর এই সেই ঘাট, নদীর জল এইখান দিয়ে ছাড়া হয় আর সেই জল এখান দিয়ে বয়ে যায়, আর এখানে সবাই স্নান করে সরযূ নদী। আর এখানে লেজার লাইট শোটা হয়, আর কিছুক্ষণ পরেই শুরু হবে সেই লেজার শো। এখন শুরু হবে রামঘাটের গঙ্গা আরতি, তার প্রস্তুতি চলছে। শুরু হয়ে গিয়েছে লেজার শো। তো দেখে নিন সরযূ নদীতে লেজার শো। এই বড় বড় লেজার লাইটগুলোর মাধ্যমেই এখানে লেজার শোটা হচ্ছে।
सुनो धरा गगन सनातनी है हम, राम से हैं हम, राम के हैं हम। राम में धरा राम में गगन।
का अभिवादन करके के बाद
সত্যি মনোমুগ্ধকর করা দৃশ্য, অসাধারণ লাগছে, অসাধারণ। মানে এটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। ভিডিওতে যত না সুন্দর লাগছে তার থেকে হাজার গুণ বেশি সুন্দর লাগবে যদি সামনে থেকে দেখেন আপনারা, গায়ে কাঁটা দিয়ে উঠবে, এটুকু বলতে পারি।
राम के हैं हम।
লাগছে, দেখ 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 দেখ। এই দেখো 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 দেখো।
Solid solid solid. আমরা সরযূ নদীর লেজার লাইট শো দেখে বেরিয়ে পড়েছি। আর আজকে সারাদিন কিভাবে আমরা অযোধ্যা ঘুরলাম সেটা তো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি আগামী দিনে আসেন ঠিক এইভাবেই ঘুরবেন, একদিনে পুরো অযোধ্যা কমপ্লিট করে ফেলবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানান, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।